নমস্কার বন্ধুগণ, আমি নিপিন বিশ্বাস বলছি। আজকে রিয়ার কয়েন, স্কার কয়েন আমার অনেকেই এসেছে। আজকে দেখাবো প্রথমেই হেড ভ্যারাইটি। এ দেখো, হেড ভ্যারাইটিটা দেখে নাও বন্ধুরা।
লাকি।
1 টাকার লাখি। এই লাখিটা দাম আছে 2500, 2600, 2700, 2800, 3000। 3000 পর্যন্ত আমি নিতে পারবো। ভালো কন্ডিশন হলে 3000 পর্যন্ত নিতে পারবো। আজকে যারা ভিডিও দেখবেন, আমি কম্পিটিশনের বাজার হলে পারে ভালো, আমার ভালো বাজার করতে পারি। আজকে দেখবে বর্ধমানে 7 থেকে 8টা ইউটিউবার আছে। আজকে ইউটিউবার সবথেকে কম্পিটিশনের বাজার হচ্ছে গিয়ে দাম বেশি যে দেবে তার দ্বারেই যাবেন। আজকে এই যে কলকাতা বাঘের 50 পয়সা 200 থেকে 300 টাকা দাম আছে। আজকে আছে 10 টাকার এই কয়েনগুলো যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন, ভালো টাকা দাম পাবেন। 100 থেকে 200, 300 পেয়ে যাবেন। আজকে আছে এই কয়েনটা দেখে নিন, 2021 নয়ডা প্রিন্ট। যদি আপনাদের দায়ে থাকে বন্ধুরা নিয়ে আসবেন। এসব নয়ডা প্রিন্ট কিন্তু আমি নিয়ে থাকি। 100, 200, 300, 400, 500 নিয়ে থাকি। এই একটা দেখতে পাচ্ছেন 5 টাকার 2021 হায়দ্রাবাদ লাগবে, কিন্তু ওইটা কিন্তু হায়দ্রাবাদ নেই, বোম্বাই প্রিন্ট আছে বন্ধুরা। এইসব কয়েন যদি থাকে নিয়ে আসবেন, 5000, 6000, 7000 পর্যন্ত আমি দিতে পারবো পার পিস। এক পিসের দাম 6000, 7000 দিতে পারবো। আজকে বন্ধুরা আর 20 পয়সা সূর্য মার্কা, এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন। এটার দাম আছে 40 থেকে 50 টাকা পার পিসের দাম। একটা এসছে 5 টাকার, এটা দেখো 5 টাকার। এইসব কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা নিয়ে আসবেন। 5 টাকার 50 টাকা দাম, পার পিস 50 টাকা। আজকে এসছে 47, এইসব 47-এর কয়েন অনেকেই ভাবে এইটা মনে হয় রূপোর কয়েন, অনেকেই দেখি অ্যাসিড দিয়ে চেক করে, কিন্তু এটা বন্ধুরা রূপোর কয়েন নাই আদতেও। এইসব কয়েন দেখবে চুম্বুকে ধরবে। এইসব কয়েনের দাম হচ্ছে গিয়ে পার পিস 50 টাকা, লাউর প্রিন্টের হলে 100 টাকা। এই একটা কয়েন আছে। এইসব কয়েন কিন্তু বন্ধুরা সেরম কোনো দাম নেই। অনেকে ভাবতে পারে 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, কিন্তু ওরকম কোনোই দাম নেই। আজকে 1 টাকার, 1 টাকার এইসব নোট বন্ধুরা এজেন্সি কন্ডিশন হলে আমি কিন্তু 3 টাকা 4 টাকা পিস দিয়ে থাকি। আর যখনই বান্ডিল হবে তখনই কিন্তু দাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তখনই বান্ডিলের দাম হবে 1200, 1300, 1400, 1500, 2000। রিয়ার বান্ডিল হলে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সিলভারের কয়েন, এইসব সিলভারের কয়েন যদি আপনাদের দ্বারা থাকে বন্ধুরা, রেট 4000 5000 যাচ্ছিল, এখন রেট কিন্তু ডাউন। এখন রেট আছে 2100, 2200, 2300, 2400, 2500 পর্যন্ত আমি দিতে পারবো। যদি ভালো কন্ডিশন হয় 2500 দিতে পারবো। রেট কিন্তু ডাউন আছে সিলভারের কয়েনের, আজকে কিন্তু ওই পর্যন্তই দিতে পারবো। সিলভারের আপ ডাউন হয় রেট। লাইক শেয়ার কমেন্ট করে দেবে বন্ধুরা। পরবর্তী ভিডিওতে দেখাতে পারবো অনেক অনেক নতুন নতুন কয়েন।